পরবর্তী সময়ে আগামী বিটিএস রেকর্ডে বোঝা যাইব যে কতটুক কতটুক আমার বাপের জমিন বিক্রি করছে। পুরান কাগজ যদি ডিসি স্যার, AC land sir, উনিরা যদি মনে করেন যে না, চেইন বাইয়া কাগজপাতি ছাড়া কাউকে বিটিএস রেকর্ড দেওয়া হবে না, তাহলে আশাবাদী আমি আমার পিতৃক সম্পত্তির অন্তত, হ্যাঁ, অন্তত 10 একর সম্পত্তির আশাবাদী। তার কারণ আমার বাপে আমার মতোই এইভাবে জমিন বাগি দিত তো। বাগিদাররা আগের দিনে কত সময় ধান বাড়িতে নিছে আর কত সময় হের বাড়িতে লয়ে গেছে গা, এরকমে দিন গেছে। তাইলে জমিন যখন আমার বাপের তখন শ্বাসকষ্ট রোগ হয়েছিল, তখন আর বন্দাদারে আইতে পারছে না, বন্দাদারে আইবার পারছে না, হাঁপানি রোগ, হাঁপানি রোগ লইয়া বন্দাদারে আইতে পারছে না। না হওয়ার পরিপ্রেক্ষিতে যে বাগিদাররা, বর্গাদাররা জমিন যেভাবে খাইছে, এইভাবেই খাইছে। আর আমরাও ছোটোবেলাতে জমি সম্পত্তির কোনো নেশা আছিল না, নেশা আছিল না, জমি সম্পদ চিনতাম না। যে জমিতে কী হইব, অটল সম্পদ, ধান যেটি বাড়িত যায়, এটি পাই আমরা ভরপুর খুশি, বেচতাম, খাইতাম, আনন্দ ফুর্তি করতাম, মানুষের বিশ্বাস করতাম। তো বিশ্বাসে দেওয়া যাইতেছে, কিছু পাইছি, অনেক পাইছি, যারা কাছে কিছু কিছু সম্পদ আংশিক ধরা পড়ছে যে ওরা কাগজপাতি ছাড়া সম্পদ আমরার ভোগ দখল করে খাইতেছে। এখন পর্যন্ত তারা আমাদের দিকে শত্রু শত্রু ভাব, শত্রু শত্রু ভাব, মানে সামনে পড়লে যখন আমি তাদের না জানি কত কিছু ক্ষতি করে আলছি, এরকম মনে হয়। কিন্তু এরপরও মনে দুঃখ নেই না, সবার সাথে নিয়া ভাই চাচা ডাকিয়া, কাছে ডাকিয়া চলবার চেষ্টা করতেছি। সবার কাছেই দোয়া চাই, সবার কাছেই আশীর্বাদ চাই যে সবাই দোয়া করবেন যে আগামী বিটিএস রেকর্ড পর্যন্ত আল্লাহ হায়াত দান করেন, সৎ জিনিসটা দেখে যেতে পারি, সৎ জিনিসটা দেখে যেতে পারি। এই পর্যন্ত পাইছি, 45% জায়গা উদ্ধার করবার সক্ষম হয়েছি, আল্লাহ করাইছে। হ্যাঁ, তিনজন চারজনের কাছ থেকে কোনো মামলা মকদ্দমা লাগছে না, কোনো বিচার সালিশ লাগছে না, এমনি সিস্টেমের মাধ্যমে ওদের সাথে মিল দেয়া, কথা কইয়া, ওদের সাথে আপোষের মাধ্যমে, আলোচনার মাধ্যমে ফাইনাল করছি। ওইগুলিও সয়া সয়া খাইতেছি। এর আগে একটা ভিডিও ছাড়ছিও আমি, এর আগে একটা ভিডিও ছাড়ছি, ওই ক্ষেতের ধান মারায়া 70 বছর পরে <coughs> ক্ষেত বুঝা লইছি।
ওই ক্ষেতটা আমার বাপেও কইছে, এই ক্ষেতটা ধান আমি খাইতে পারছি না, চইয়া তার ওয়ারিশানে খাইছে, কিন্তু আমি দুই ফসিল ধরে ওইটা চইয়া খাইতেছি, আল্লাহ খাওয়াইতেছে। সব দেউনি মালিক আল্লাহ। সবার কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই। আপনারা সবাই দোয়া করবেন। আমার নাম মজিবর রহমান স্বপন, গ্রাম জুকাবিলাকান্দা, গাইনবাড়ি, তমিরুদ্দিন সরকারের নাতিন, বরবাপ পীর মুহাম্মদ সরকার, পীর মুহাম্মদ, পীর মুহাম্মদের পুতের ঘরের, পুতের ঘরের নাতি, নাতির ঘরের দুতি, ছেলের ঘরের। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।